হেফাজতের জন্য হে বাংলাদেশের মুসলমান যারা দুই সালে হাট হাজারি থেকে ব্রাহ্মণ মারিয়া পর্যন্ত রক্ত দিয়েছিলে এদেশের মাটিকে হিন্দুত্ববাদী নরঘাতক গুজরাটের মশাই নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে হে বাংলাদেশের মুসলমান যারা দুই সালের জুলাই আর আগস্টে প্রায় বিসর্জন দিয়েছ বৈষম্যর জুলুম এবং ফাসিবাদ কি উৎখাত করতে গিয়ে আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যদি তোমরা চূড়ান্ত ভাবে সমস্ত বেঈনসাফের কবর রচনা করতে চাও যদি তোমরা চূড়ান্ত ভাবে ইনসাফের সমাজ করতে চাও নে এবং ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র যদি করতে চাও আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ না আলহামদুলিল্লাহ দুনিয়ার মানুষ অনেক রকম শাসন ব্যবস্থা দিয়েছে অনেক রকম রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছে আর আমার আল্লাহ একটা রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছেন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই মানুষের বানানো ব্যবস্থা উত্তম না আল্লাহ দেওয়া ব্যবস্থা উত্তম চিৎকার করে বলেন মানুষের বানানো অবস্থাকে উত্তম মনে করবে তাদের ইমান ত্রুটিপূর্ণ ইমানের দাবি আল্লাহকে যেরকম বিশ্বাস করতে হয় আল্লাহর অস্তিত্বকে যেরকম বিশ্বাস করতে হয় আল্লাহ একমাত্র এবাদতের উপযুক্ত এ কথা যেরকম বিশ্বাস করতে হয় ঠিক একইভাবে এ কথাও বিশ্বাস করতে হয় আল্লাহর দেওয়া ব্যবস্থা চেয়ে মানুষের বানানো ব্যবস্থা কোনোদিন উত্তম হতে পারে না আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেই রাজনৈতিক ব্যবস্থাটাকে বলা হয় খেলাফত ব্যবস্থা খেলাফত মানে কি খেলাফত মানে হলো শাসন করবে আল্লাহর বান্দা আইন করবেন আল্লাহ বলেন খেলাফত ব্যবস্থা কি আইন করবে কে শাসন করবে আল্লাহর বান্দা শাসন করবে আইন করবে আইন চলবে কার শাসন চলবে আল্লাহর বান্দা এই ব্যবস্থার নাম হলো খেলাফত ব্যবস্থা। محترم حاضرین আমরা বিশ্বাস করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আল্লাহর দেওয়া আইন শরিয়ার আইন এটাই সর্বোচ্চ এবং সর্বোত্তম ব্যবস্থা। এত উত্তম ব্যবস্থা দুনিয়া রাশিয়া দিতে পারবে না। আমেরিকা দিতে পারবে না। পশ্চিমা বিশ্ব পারবে না দুনিয়ার কোন থেকে ভাগ করা কোন আদর্শ দিয়ে মুসলিম জনপদে শান্তি আসতে পারে না মোখতারাম হাজির আমার আলোচনা শেষ আমি আপনাদের কাছে পয়গাম দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আগামী দিনে আপনার তৈরি হন জুলাই বিপ্লবের সময় একটা কথা প্রমাণ হয়ে গেছে অন্যে অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য বড় রাজনৈতিক দলের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না ঠিক? বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য অনেক বড় নেতা নেত্রী প্রয়োজন নাই। হে মুসলিম যুবক তোমরা তৈরি হও। ওঠো। মাথায় কাফরের কাপড় বাঁধো। আল্লাহর জমিনে আল্লাহ কোরআনের শাসন قائم করার জন্য আল্লাহর জমিনে ইসলামী ব্যবস্থাকে বিজয়ী

গেউটেছে মুসলমান যখন চোখের অশ্রু দিয়ে আল্লাহর সাহায্য কামনা করেছে বুকের রক্ত দিয়ে আল্লাহর জমিনে যখন শাহাদাতের রক্ত রঞ্জিত করেছে সেই মুসলিম জাতিকে বুকে ধরার শত পৃথিবীর কোন শক্তির কাছে নাই আলহামদুলিল্লাহ এই পৃথিবীতে প্রতি ঘরে ঘরে প্রতি ইঞ্চি মাটিতে ইনশাআল্লাহ ইসলাম বিজয় হবে আমরা আমাদের এই বাংলাদেশ আমাদের পূর্বপুরুষরা বহুদিন ধরে অনেকগুলো অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা একবার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা আরেকবার কলকাতার দাদাবাবু হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা আরেকবার পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে আর আমাদের নাস্তিবাদী অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছে প্রতিটি লড়াই আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছেন এরপর আসবে আমাদের চূড়ান্ত লড়াই সেই লড়াই হবে দুনিয়ার কোন মানুষের তন্ত্রমন্ত্র মন্ত্র কায়েম করবার জন্য নয় সেই লড়াই হবে আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য সেই লড়াই হবে ইসলামকে বিজয় করার জন্য সেই লড়াই হবে আল্লাহর জমিনের আল্লাহ দেওয়া খারাপ ব্যবস্থা কায়েম করার জন্য ও ভাই যদি একটা ফাসিবাদের বিরুদ্ধে দেড় হাজার মানুষের রক্ত দিতে হয় যদি একটা ফাসিবাদকে হটানোর জন্য দেড় হাজার কাজের প্রাণ যদি বিসর্জন দিতে হয় তাহলে আল্লাহ আল্লাহ দিনের জন্য জীবন দেওয়ার মধ্যে সে আল্লাহর জন্য জীবন দাবার মধ্যেই জীবনের মুক্তি নিহিত আছে সেই মুক্তির জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করার জন্য শহীদ ইন্তাহে মাথায় কাফনের কাপড় পরে যেতে কা কা ব্যস্ত তোছো আহলেসবত না আলামিন কবুল করেন এই যে সম্পর্ক করলেন এটা কি শুধু কথার কথা বলেন এটা কি এটা আমাদের জীবন কার জন্য মরণ কার জন্য বেঁচে থাকবো কার জন্য মরব কার জন্য আল্লাহাক রব্বুল্লা আলামিন আমাদেরকে কবুল করেন